হ্যাপি বার্থডে বলবো আমি না সবাই বলবে?
না, আমরা সবাই
বলো তোমরা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear ma'am. Happy birthday to you.
Thank you, thank you, thank you. আমার প্রাণের জায়গা আমার হচ্ছে পার্লার, আর আমার সব প্রাণের মানুষদেরকে নিয়ে আমার মানে একদম জন্মদিনের প্রথম। আজকে কেক খেতে খেতে আমি শেষ।
লাইভ ছেড়ে পালাই।
আচ্ছা, কেকটা অনেক টেস্ট, কোনোদিন না করবো না।
কি আছে?
Thank you.
একটু দেখেন।
Yeah. Thank you. আজকে আমার পার্লারে আমার বার্থডে উপলক্ষে ওরা আয়োজন করেছে, আর 50% ডিসকাউন্ট যাচ্ছে, এই জন্য আমিও আছি। প্লিজ তাড়াতাড়ি চলে আসেন। আর এই যে আমাদের পার্লারের সুন্দরী, সবসময় টিকটকে দেখেন। যাক, কি হতে ভাইরাল হয়ে গেলাম।
আরেকটা টিকটকার বর্ষা রানী,
ও, আরেকজন টিকটকার বর্ষা রানী।
হ্যাঁ, এই যে
40 মিলিয়ন ফলোয়ার।
মাশাআল্লাহ।
আরেকটা জিসামণি,
ও দিশা,
ওদের হিয়ামণি।
মনি,
আসেন তাড়াতাড়ি আসেন, খাওয়া দেন।
এবার সুন্দরী।
এবার
আজকে আমরা দুজন একসাথে ম্যাচ করে আসছি,
এবার
হ্যাঁ, ম্যাচ হয়ে গেছে।
এবার সুন্দরী মিসেস ইসরাত।
চশমা গ্রুপ।
চশমা গ্রুপ।
কম করে খাওয়ালে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবো।
আপনি ছবি তুলবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে খাই
তা আসেন আপু, ছবি
Thank you.
দিবে।
তোলেন।
হ্যাঁ।
Thank you, thank you. আর
তাহলে আমাকে তুলে দাও। ম্যামকে সুন্দর লাগতেছে তো আজকে না দিলে হবে না।
আমাকে সুন্দর লাগতেছে, কেটে দাও।
Thank you.
Thank you.
আজকে আমার বার্থডে উপলক্ষে 11 October Signature Baby Beauty Parlour and বুটিক্সে চলতেছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। আমি অনেক রাতে অবশ্যই অ্যানাউন্সমেন্টটা দিয়েছি, আর এই কারণে অনেক রাতে দিয়েছি কারণ সবসময় আগে দেওয়ার কারণে মনে হচ্ছে সবাই প্রস্তুতি নিচ্ছে। তা আমার কাছে ইচ্ছে ছিল যে আমার বার্থডে উপলক্ষে আমার যারা এই পার্লারে সার্ভিস দেন তারা কতটুকু প্রস্তুতি নিয়েছে সেটাই আমি আজকে সারাদিনে দেখতে চাই। আমি আছি আপনাদের সাথে, অবশ্যই আপনারা এসে কিন্তু সার্ভিসটা নেবেন আর 50% ফ্ল্যাট 50% ডিসকাউন্টটা উপভোগ করবেন। So thank you everyone, thank you and love you.